আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করছি দেশ ও প্রবাজে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেক মানুষই ভালো আছেন সুস্থ আছেন আজকে আমরা যে কালেকশনটা দেখাবো এটা চমৎকার একটা বুটিক ড্রেসের কালেকশন এবং এই প্রিন্টটা এত বেশি ভাইরাল এই ড্রেসটা আজকে সবচাইতে রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছি এটা ক্রিমের উপরে ব্ল্যাক কালার প্রিন্ট একটা হচ্ছে আমরা পিচ পিঙ্কের মধ্যে আমরা পাবো হচ্ছে পার্পেল ডিপ পার্পেল বেগুনি টাইপসের কালার দিয়ে প্রিন্ট করা আর সম্পূর্ণ কিন্তু হেভি বুটিক্সের কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা প্রথমে হচ্ছে আমরা আপনাদেরকে এই কালারটা দেখাচ্ছি যেটা হচ্ছে ক্রিমের মধ্যে ব্ল্যাক কালার প্রিন্টের মধ্যে এই প্রিন্টটা কিন্তু অনেক অনেক বেশি ভাইরাল একটা প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এইটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা আজকে এই ড্রেসের যে প্রাইস দিব আমরা প্রাইস শুনলে আপনারা প্রত্যেকে টাস্কি খেয়ে যাবেন যে এতটা কম প্রাইসে এত সুন্দর বুটিক ড্রেস কি পাবে তো নিচের যে বর্ডার লাইনটা ট্রান্সপারেন্স ফেব্রিক্সের উপরে কিন্তু এখানে বুটিক্সের কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে আর ফুল বডিতে যে প্রিন্টটা আছে দেখুন প্রিন্টটা কতটা সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছি এবং নেকের ডিজাইনটা কিন্তু আরও বেশি দুর্দান্ত থাকছে বিশেষ করে হচ্ছে যে সুতার কাজটা করা হয়েছে সুতার কাজের উপরে কিন্তু মাইক্রোমেনিস সিকোয়েন্সের কাজ করা আছে তো এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন আমরা এখন ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাবো দুইটা কালার আমরা এই সুন্দর ডিজাইনটার মধ্যে পাবো যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট স্কিন দিয়ে কিন্তু এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আর এটা আসবে হচ্ছে সাইড সাইডের সাথে কিন্তু আমরা স্লিভদের অংশ পাবো এবং স্লিভ যেটা আছে স্লিভের বড়োটা তো কিন্তু আমরা সুন্দর ট্রান্সফারেন্স ফেব্রিক্সের উপরে বুটিক্সের সেই কাজটা পেয়ে যাব মূলত যারা হচ্ছে কটনের ড্রেসগুলো পছন্দ করেন কটন লাভার যারা আছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি পারফেক্ট থাকবে এই জন্যই এই ফুল ফেব্রিক্সটা থাকবে কটনের মধ্যে এবং স্যালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে টপ ক্লাস বয়েল কটনের মধ্যে এবং দোপাটারও কিন্তু বড়ো দোপাটা থাকবে যারা সাধারণত বড়োগুলো পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল থাকবে দুপাটার ডিজাইনটা একটু দূর থেকে দেখাই দেয় দুপারটা দেখার সাথে সাথে আজকের ভিডিওটা যদি ভালো লেগে যায় প্রত্যেকে একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন এত সুন্দর উন্যাওয়ালা একটা ড্রেস তাও আবার এত রিজনেবল প্রাইসে প্রাইসটা বলে দিচ্ছে আপনাদেরকে মাত্র এক হাজার টাকা মাত্র এক হাজার টাকা আজকের এই সুন্দর কালেকশনটা তো আরেকটা কালার আছে এটাও কিন্তু ক্রিম কালারের উপরেই ডিপ পার্পল কালার দিয়ে কন্ট্রাস্টটা করা হয়েছে দুইটা কালার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটা ডিজাইনের মধ্যে দেখুন ডিজাইনটা কতটা সুন্দর এবং কাজগুলো দেখুন হেভি বুটিক্সের কাজ করা আছে আমি সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা সিকোয়েন্সের কাজ করা এবং পাইপিং করা আছে এখানে সূক্ষ্ম লেস করা আছে খুশি কাটা ডিজাইন করা আছে এবং নেকের যে ফিনিশিংটা হেভি ফিনিশিং আমরা পেয়ে যাচ্ছি যে কোনো পার্টি ওকেশনে কিন্তু আপনারা এটা পরে যেতে পারবেন স্মার্ট একটা কালেকশন দেখুন কতটা বিউটিফুল একটা ড্রেসের কালেকশন আজকে দেখাচ্ছে আপনাদেরকে এত সুন্দর এই কালেকশনগুলো আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে প্রত্যেকেই যোগাযোগ করে আজকে এই সুন্দর ড্রেসগুলো কিন্তু নিয়ে নেবেন বিশেষ করে হচ্ছে এই পিসের দুপাটা দুপাটা সবচেয়ে বেশি সুন্দর এই যে এটা হচ্ছে দুপাটা ডিজাইনটা থাকছে তো প্রত্যেকে একটি করে লাইক এবং ভিডিওটা শেয়ার করে যাবেন আর হ্যাঁ অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে দুইটা কালার থাকে আপনাদের কাছে কোনটা বেশি পছন্দ হয়েছে প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে তো প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফিজ